সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থান ক্লক টাওয়ার সেন্টারের। এ ভবনে তৈরি করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় সেলুন। আন্তর্জাতিক মানের এই সেলুনে সেবা গ্রহীতাদের খুব দ্রুত এবং বিরামহীনভাবে সেবা দেওয়া হচ্ছে। মূলত বিশ্বের নানা প্রান্ত থেকে পবিত্র মক্কা নগরে হজ ও ওমরা করতে আসা মানুষদের সেবা দিতে এই সেলুন গড়ে তোলা হয়েছে। কেন্দ্রীয় সেলুন জোনের উন্নয়নের অংশ হিসেবে এই প্রকল্প নেওয়া হয়েছে। এ প্রকল্পের মাধ্যমে পবিত্র কাবা শরীফের আশেপাশে নানা ধরনের সেবার মান বাড়ানো একটা লক্ষ্য। ক্লক টাওয়ার সেন্টারে গড়ে তোলা এই সেলুনে গ্রাহকদের জন্য ১৭০টি চেয়ার থাকছে। প্রাথমিক ধাপে দিনে ১৫,০০০-এর বেশি গ্রাহককে সেবা দেওয়া হবে। গড়ে প্রতি ৩ মিনিটে একজন গ্রাহককে সেবা দেওয়া হবে, এমন হিসেব করে এই লক্ষ্য ঠিক করা হয়েছে। সেলুনের উচ্চ ধারণ ক্ষমতা ও দক্ষতার মাধ্যমে গ্রাহকদের ব্যতিক্রমী মানসম্মত ও দ্রুত সেবা দেওয়া যাবে বলে আশা করা হচ্ছে। পবিত্র নগরীতে আসা পর্যটকদের জন্য সেবার মান আরও উন্নয়নের অংশ হিসেবে এসব উদ্যোগ নেওয়া হচ্ছে। পাশাপাশি আসন্ন মাসার প্রকল্প, জাবাল ওমর ও ঢাকার প্রকল্পের সঙ্গে মক্কার প্রস্তুতি ও সংহতির অংশ হিসেবে সমন্বিত এসব পদক্ষেপ বাস্তবায়ন করা হচ্ছে।
সাবস্ক্রাইব করুন বার্তা এক্সপ্রেস এবং নতুন আপডেট পেতে বেল আইকন চাপুন।